Welcome guys, welcome to Dey bari. 9:30 বাজে, বহুদিন পর এরকম টাইমে রোদ উঠেছে। তো আমি ঘুম থেকে উঠে সোজা মাঠে চলে এসেছি, বেশ আরাম লাগছে। সকালের দিকে প্রচণ্ড কুয়াশা ছিল, ফুটবল খেলার কথা ছিল, দু চারজন এসেছিলো। আচ্ছা, কো আমাকে ফোন করেনি, যেন আমি উঠতে পারিনি। কোমরে আমার এমনিতে ব্যথা কালকে খেলতে গিয়ে লেগেছে, আমি হয়তো নিচ থেকে দাঁড়িয়ে খেলতাম হালকা, কিন্তু বলছে কুয়াশা ছিল জন্য তোকে আর ফোন করিনি। ভাবলাম সবাই আসবে কি আসবে না, কারণ ঠান্ডায় এরকম সবাই আসছে না, যারা আসবে বলছে তাদের মধ্যে অনেকেই আসছে না, তাও 10-12 জনের খেলা চলছিল। তো যারা এসছে তাদের একটু মনে কষ্ট হয়েছে। ঠান্ডার মধ্যে কিছু বলাও যায় না কাউকে, এত ঠান্ডা পড়ছে, এত কুয়াশা, সবাই আসতে পারছে না। যাই হোক, আগে এসে এই রোদে দাঁড়িয়েছি, একটু রোদ পোহাই, তারপরে বাকি যা কাজ সেটা শুরু করব। আমি Vlog শুরু করেছি আর আমার পাশে এসে পাপাই দাঁড়িয়ে আছে। সকালে এসেছিলি মাঠে?
হ্যাঁ, একবার ঘুরে গেছিলাম।
কটার দিকে?
6:30টার দিকে একবার ঘুরে গেছিলাম। 6টার সময় কেউ আসেনি, আবার ভারী গিয়ে আবার ঘুরে গেছি।
এই যে এখানে এরা দুজন বসে রোদ পোহাচ্ছে, এদেরও বিশাল কষ্ট এই শীতের মধ্যে। ঠাকুরমশাই সকাল সকাল চলে এসেছে চায়ের কাপ নিয়ে। কেমন ঠান্ডা দিচ্ছে বলুন এবারে।
ঠান্ডার কথা কই না, ঠান্ডা বাবা।
ঠাকুরমশাই আজকে ঠান্ডাটা কম দিয়ে ঠাকুরমশাইকে দেখে বোঝা যাচ্ছে, জাস্ট একটা নর্মাল এই ফতুয়া মতন পরে দাঁড়িয়ে আছে। আমিও হাফ প্যান্টে চলে এসেছি, পাপাই একটা সোয়েটার পরে চলে এসেছে। কি খেলি সকালবেলা?
সকালবেলা দুধ বিস্কুট খেয়ে এসেছি।
দুধ বিস্কুট।
হ্যাঁ।
পলাশ ফুল গাছ, সামনে 23 তারিখ সরস্বতী পুজো, সবাই মুকুল এসছে। ফুল ফুটবে সরস্বতী পুজোর পরে বেশি করে, তার আগে একটা দুটো ফোটে। রানী ফোন করেছে, বলছে ঘরে আয়, খাবার জল নেই, আগে জলটা এনে দে, তারপরে এসে একটু রোদে দাঁড়াবো আবার। ঠান্ডা আছে তাও একটু কম।
জল এনে দে, এক বোতল জল ছিল আমি খেয়ে নিয়েছি পুরোটা, ওরা একটু জল খাবে, যা জল এনে দে।
এই যে সারাদিন উঠে সবে আলু কাটতে বসেছে।
আগে আগে গেলে ভালো হইতো, ওর সাথে সকালে কাট দিতাম আর ভালো হইতো।
কেমন ঠান্ডা?
ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা একটু কম, ঠান্ডা হলে কি ভাই সূর্য তেরি ঠান্ডা কম, রোদ্দুর হচ্ছে কই সূর্য, হ্যাঁ
ঠান্ডা আজকে একটু কম না এখন? সূর্য উঠেছে তো, রোদ উঠেছে অল্প, মাঠে রোদ বলছি।
জলটা আর মানে রোদ আই পোয়া
জানি তো যতক্ষণে জল আনবো তোমরা করতেই থাকবে, জল আন জল আন জল আন জল আন।
নাই হয়তো খাও, চা খাবো না বল, চাটা খাইলে সেই ঠান্ডা আর কি বলতো না।
কোমরে ব্যথা, জলটা আনতে বেশ কষ্ট হলো। তুলে সাইকেলের উপর রাখতেই কোমরটা যেন ভেঙে যাচ্ছে, সকালে খেলতে গিয়ে লেগেছে।
ইয়েকে ফোন করেছিলি
হ্যাঁ তুমি দেখো একবার, না পারলে পাঠিয়েছিল,
ততুনদাকে? তো কালকেই বলিসনি কেন যে কালকেই আমি দেখেছি, কালকেই আমি পারিনি?
একবার দেখতে বললো যে ভাই। এখন জলটা আনলাম, জলটা হালকা গরম আছে, এটা খাওয়া যাবে। কিন্তু যদি আগের দিনে জল থাকতো শেষ।
এখন জল গরম আছে, এখন আনছে না।
মা আর বাবা তাও গরম জল মিশিয়ে খায়, না দরকার নেই, এটা ঠিকঠাক একদম নর্মাল টেম্পারেচার, খাওয়া যাবে। হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে এখনই যাচ্ছি বাজারে আখের রস খেতে। কি হয়েছে কে জানে, এখন এই কয়েকদিন হলো শুধু আখের রস দিচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে। ওরা তো চা খাচ্ছে, বাবা বোন মা। আমাকে বলছে, আমি দূর, আমি চা খাবো না, বাজার দিয়ে ঘুরে আসি। আখের রস ইয়ে ভালো লাগছে কদিন খেতে, কি বলবো।
আহ শান্তি। এই শীতের মধ্যে রাস্তায় এত জল কোথা দিয়ে এলো? বৃষ্টি হয়েছে নাকি দিকটা? বাবা। আজকে ব্রেকফাস্টে কলার মুড়ি খাচ্ছি আপাতত, আর দুটো বিস্কুট খেলাম। আমি আর ঠাকুরমশাই এখানে দাবা খেলছি রোদে বসে। আর ওইখানটা দেখো পা ভলি হচ্ছে, এই যে সব পা ভলি খেলছে। আমার ইচ্ছা করছে, তবে দাবাই খেলবো এখন। স্কোর কত? স্কোর কত? 40 কাদের? সিনিয়ররা হারছে। সো গাইস, স্নান টান করে রেডি হয়ে গেছি। এই গেঞ্জিটা আজকে একটু পরলাম, এটা সাবস্ক্রাইবার আন্টি এনেছিল, সো এটা পরলাম একটু। বাবা একদিন পরেছে, আমি একদিন পরলাম। সো এখন এক জায়গায় যাবো কামালগাজিতে, ও প্লাই আনতে যাবে, কটা ফার্নিচার কটা জিনিস আনতে আমাদের বন্ধুরা বলে চবে আমি একবার বাবার দোকানে যাবো, সেখানে ভাত নেবো আর একটু ঘুরেও আসি, চলো। আমি যাচ্ছি বাবুর বাইকে। অ্যাকচুয়ালি আমি ওদের সঙ্গে যাওয়ার কারণ হচ্ছে কি, ডিক্যাথলনের ওখান দিয়ে যাবো, একটা 99 টাকার গ্লাস পাওয়া যায় পাতলা যেটা, ওটা তো আমার হারিয়ে গেছে, ওটাই একটা কিনে আনবো। ফুটবল খেলার সময় পরা যাবে সকালবেলা করে, আর ঘুরতে যাওয়ার সময় নিয়ে যাওয়া যাবে। আমাদের সাথে যাচ্ছে, মানে আমরা যাচ্ছি রাজার আর রাজার রোহিত দু ভাইও যাচ্ছে আমাদের সাথে, ওরাই কিনবে ফার্নিচার।
আমি বেকার,
তুই যাচ্ছিস বেকার ঘুরতে, আমিও যাচ্ছি বেকার।
আমি তেল ভরতে।
সি বাবাকে এই ভাত আর পেঁয়াজটা দিতে। না, আমি তো এক জায়গায় যাচ্ছি, ধর। এই যে এরা এখানে দাঁড়িয়ে আছে দুজন, আমরা দাঁড়িয়েছি, বাবু বাইক চালাচ্ছে, টুপি উড়ে পিছনে চলে গেছে। চলে এসেছি, প্রথমে ডিক্যাথলন যাব। গ্লাস দিতে এসেছিলাম একটা 99 টাকার, কিন্তু ওটা নেই, পেলাম না। একটা মোজা নিলাম। এই যে এইটা আগেরবার নিয়েছিলাম, খুব কমফোর্টেবল, তিনটে সেট, এটা খুব ভালো কোয়ালিটি, ওই জন্য এটা নিলাম, 199 টাকা। আমরা যে দরকার এসেছি সেটা হলো না, ওরা এখানে দোকান দেখেছিল, কিন্তু এখানে বললো প্লাই নেই, ওই খাটের জন্য প্লাই নেবে ওরা, ঠিক আছে। তো আবার অন্যদিকে ওরা গেছে, আমরা ভিতরের দিক দিয়ে আছে। তেল ভরার জন্য বাবু গেছিল, কিন্তু তেল ওখানে হবে না এখন, মানে গাড়িতে তেল ভরছে ওখানে।
তেল ভরছে ওরা, পেট্রোলটা।
তো এখন এই ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি, ওরা বললো ওদিকে গেছে, কথা বলতে আর ভালো লাগছে না, এত খিদে পেয়ে গেছে। এখন আমরা ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি।
কবরস্থান।
হ্যাঁ, এটা কবর, এই হক কবরস্থান লেখা আছে। এই যে ওরা এখানে এসছে, সেঞ্চুরি প্লাই, এখান থেকে প্লাই নেবে। সব প্লাই কিন্তু আমরা বুঝতে পারছি না এগুলো নতুন না পুরনো। বললো একটা 45 টাকা স্কোয়ার ফুট, একটা 55 টাকা। এই যে এটা দেখালো, এটা তোমার পুরনো লাগছে, এই ফাটা এরকম। এটা দেখিয়েছে, এটা ফাটা, এই যে ওটা নতুন তো মনেই হচ্ছে না। যাই হোক, এগুলো তাও একটু নতুন মনে হচ্ছে। প্লাই আমরা আরো কয়েকটা দোকানে দেখবো। এখন এসে সবেদা নেবো, ফল নেবো, বাবু সামনে দাঁড়িয়েছে, আর আপেল নেবো দু এক। সবেদা আর কটা আপেল নিয়ে নিলাম। এবার এসছি হাঁসের ডিম নিতে, রাতেবেলা রান্না হবে। আজকে তো মাছ নেয়নি বাবা, একটু দেখে দিও, বড় দেখে। ভালো তো? কত, 13 টাকা করে তো? এখন আমরা এই জ্যামে আটকে গেছি।
সো আমরা এই যে খাট ফার্নিচার বিক্রি করে সেই দোকানে এসে জিজ্ঞেস করলাম, মাথায় স্লট করেছি এখানে তো পাবোই, কারণ খাটের সাথে প্লাই দেয়। সো আছে বললো এগুলো 2500, এগুলো একটু মোটা, আর এইটা একটু পাতলা, এটা বললো 2000। এটা বেটার, নতুন লাগছে, আগে ওই দোকানে পুরনো দিচ্ছিল আমাদের, এটা ঠিক আছে। এখন অনেকটা ভিতরে চলে এসেছি, সরু গলি দিয়ে বেরোচ্ছে এবারে। এখানে বাবু ধাক্কা খাওয়াবে, আমি শিওর।
চেনটা ধরো তো, চেনটা বাঙাতে ধরো একটুখানি।
কিভাবে ধরবো বলতো চেনটা? আমার দু হাতে জিনিস ভর্তি।
ও
কি করছো, ভাত খেয়েছো?
হ্যাঁ, এই তো খাই।
তোমার ফেভারিট একটা ফল,
হ্যাঁ, এইসব লইয়া আইসো।
অনেকদিন পর ফল কিনলাম,
এই যে কি যেন সবে হ্যাঁ ভালো তো সবে কত
সবেদা। ধরো। আর হাঁসের ডিম এনেছি, কারণ বাবা মাছ আনেনি, বিকেলবেলা হচ্ছে গিয়ে
আছে, ডিম তো আছে, আছে বাবা ঘরে চারটে নিচে।
হাঁসের ডিম,
না হাসি ডিম হলে রানি রান্না করবে। হ্যাঁ দেখি।
হাঁসের ডিম ছেড়ে রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ, এই এই হইলে খাইবে।
ধরো। বসে গেছি, এই একটা ছেচকি মতো করেছে আলু আর শিম দিয়ে, এখানে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, কুমড়ো আছে এটার মধ্যে, ডিম ভেজে নিয়েছি, আর কালকে রাতে একটা মাছ ছিল, এই দিয়ে খাচ্ছি। এখন মা খাচ্ছে সবেদা। কেমন? খুব ভালো, মিষ্টি, বলেছি মিষ্টি হবে। তুমি সবেদা ভালো খাও, নিয়ে এসছে এর জন্য। এখন যাচ্ছি যুব সংঘ মাঠে খেলা দেখতে। আমার তো কোমরে লেগেছে, তারপরে পায়ে ব্যথা আছে, চোট নিয়ে এখন খেলবো না ঠিক করেছি, কারণ সামনে ঘুরতে যাচ্ছি, চোট আরও বেড়ে যাবে, তখন আরও অসুবিধা হবে। তো গিয়ে খেলা ঠেলা দেখি, আজকে ম্যাচ আছে। হয়ে গেছে, এখনো ম্যাচ চলছে আমাদের, মানে আমরা 5 গোলে জিতছি, 5-3। আর এই দিকের আকাশটা দেখো পুরো অরেঞ্জ হয়ে গেছে, আগেও একদিন এরকম হয়েছিল। এখনো খেলা চলছে, শীতকাল তো দেরিতে শুরু হয়েছে আর দেরি অবধি চলবে। গুড বল রে।
9টা বাজতে যায়, আমি সবে পড়িয়ে ঠরিয়ে উঠলাম, পড়ানো শুরু হয়ে গেছে। জানুয়ারির আজকে 7 তারিখ। যাই হোক, দাদা আমাকে আজকে একটা চ্যালেঞ্জ দিয়ে গেছে, বলেছে যে তুই যতক্ষণ রান্নাটা করবি, ভিডিও করবি, ততক্ষণ নাকি আজকে আমাকে বাংলায় কথা বলতে হবে। মানে ওই আমরা বলে ফেলি না মাঝে মধ্যে, সো এটা এখন এটা করবো, because, মানে এই ছোটো ছোটো ইংলিশ টার্মগুলো যেগুলো আমরা ইউজ করে থাকি, এগুলো করা যাবে না, পুরো বাংলাতে ব্লগ করতে হবে। দেখা যাক কত দূর পারি, ভুল হতেই পারে, হলে হবে, কিন্তু চেষ্টা করব পুরোটা বাংলাতেই বলার, কতটা বলতে পারি দেখা যাক। এখন আমি রান্না করব টুংটুং করে।
একে ডিমের আনন্দ।
এখন আমি রান্না করব টুংটুং করে হাঁসের ডিম।
হ্যাঁ
হাঁসের ডিম ছেড়ে রান্না করব, দারুণ খেতে লাগে, তোমরাও খাবে।
আমি ভাবছি,
আমি তো বলবো ভালো ভালো লাগে কি না।
হ্যাঁ ভালো। আমি ভাবছি কি জানো, ও নিয়ে কাকে ডিম আনছি, হাঁসের ডিম। আমি আহা রানী সকালবেলাই বললে বাবা
আমি আজকেই বলছিলাম, মানে বাবা আমাকে বলছে মুরগির ডিম একটা খা, কিছু হবে না। আমি বলছি না মুরগির ডিম খাবো না, হাঁসের ডিম খেয়ে, হাঁসের ডিম নাকি মানে ঠান্ডা, তো একটু হাঁসের ডিম এনেও খাবো।
ঠান্ডা,
আর এইভাবে খেতে ইচ্ছা করছিল হাঁসের ডিম ছেড়ে, আমি খুব ভালো বানাই এটা, আমার খেতেও ভালো লাগে।
আর বলে নিয়ে আইসি
পুরো ভিডিওতে যদি কথা বলতে হয় এখন তাহলে বাংলাতে বলতে হবে পুরো, আর তুমি তো বাংলাতেই বলো পুরো, আর আমি মাঝে মধ্যে টুকটাক বলে ফেলি, সেগুলো বলা যাবে না।
ভালো বাংলা। হ্যাঁ বলছো সমস্যা
কি দেবো?
ভালো করে রাঁধি, মানে পেঁয়াজ ওই
ভালো করে একদম ঝাল ঝাল কষা কষা টিং টিং করে টুং টুং করে রান্নাটা আমি করে ফেলি।
পেঁয়াজ ঝুড়ির মধ্যে এক পেঁয়াজ।
চলো।
পড়ছিস পর আমি দেবো না কিন্তু, আর হবেও না তোর পায়ে ব্যাং।
ও হেভি লাগছে দাদা, হেভি লাগছে।
হ্যাঁ ব্যাং কিনে এনেছি এগুলো ভালো মোজা। না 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 হবে না, তিনটে আমার লাগবে, এরকম করিস না।
দে না রে, তোকে যে আমি এক বাক্স মজা দিয়েছিলাম।
সেটা পরে কথা, তুই পড়বি না, তুই জিমে যে ঢং করে ঢং করে দুদিন জিমে মনে আছে মা, পাতা সেদ্ধ এই সেদ্ধ,
শোন, আমাদের জিমে যেতে হয় না, আমি 2 মাসে আমার 15 কেজি ওয়েট কমিয়ে ফেলেছি, সেটা বড় কথা না।
সেটা জন্ডিস করে। হ্যাঁ মোজাটা এখন মোজা দেওয়া যাবে না তোর মা, ওর পা হচ্ছে বলো মা।
ও দেখো মা কি সুন্দর মা, দেখো ভালো লাগছে আমার ভাই।
কি হয়েছে ডোলা
না হচ্ছে না,
সুন্দর হয়েছে।
তুমি ছাড় দিতে পারো মোজা আমি বললাম কিন্তু কি সে যত দাম দেখিনি দাম।
কত করে কিনেছিস? কত করে কিনেছিস? না আমাকে দিতে হবে, দে না একটু পরে ঘুরে টুরে আসবো।
না
যেদিন মা বুট আছে, মা একটা বুট কিনে দিয়েছে দাদা, যেই বুটটা সেই বুটটা পরে।
না আমি পড়েছি।
এই বলেছি অল্প তেল দেবো, মা বলছে একেবারে আবার বেশি দিস না, ডিমটা ভালো লাগবে না। আরে বাবা আগে তো খেয়ে দেখো কেমন লাগে।
না না কম তো
খুব একটা বেশিও দেবো না, খুব একটা কমও দেবো না, যতটা পরিমাণে লাগবে ততটা পরিমাণেই রান্নায় তেলটা আমি দেবো। পেঁয়াজটা দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে। টমেটো আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা ভাজবো। এবার মশলাগুলো দেবো আস্তে আস্তে।
বাবা
নুন দিয়ে দিই পরিমাণ মতো, বেশি দেবো না বাবা,
জল
না জল অল্প দেবো মা। মধ্যে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো টুং টুং করে, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জল।
কিছু দেখা যাচ্ছে না, সব ধোয়া ধোয়া হয়ে গেছে, সব ধোয়া ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ, যা জল ফুটে যায়, যা যা হেঁটে ভালো হয়েছে।
ফুটছে তো।
তাই তোমার।
ডিমগুলো এর মধ্যে ছেড়ে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে।
কেন?
এই ঝোলটা মা নামাবে। আমি এখন কীর্তন শুনতে যাবো কাকির সাথে, পাড়ায় কীর্তন হচ্ছে। দাদাকে ফোন করেছিলাম, দাদা বলছে যে তুই চলে যা। মানে দাদা একটা বন্ধুর ফোনে ফোন করেছিলাম, ও ফোন ধরেছে, বুঝতে পেরেছে আমি ফোন করেছি। ও আমাকে বললো যে তুই চলে যা, মা নামিয়ে নিক বাকিটা, কীর্তন শুনতে যাবি যখন চলে যা, যতটা হয়েছে তাতেই হবে, কোনো অসুবিধা নেই। আর রান্নাটা পুরোটা হয়ে গেছে আমার, ডিমটা দিয়ে দিয়েছি, মা শুধু নামাবে, ঝোলটা একটুখানি দেখে নামিয়ে নেবে মা।
সো আমার তো খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি দেখাতেই ভুলে গেছি যে কীরকম ডিম রান্না হয়েছে। এই যে ইডলির মতন এরকম ছেড়ে করেছে, এই দিয়ে ভাত খেয়েছি। সো 12:30 বাজে, প্রচণ্ড আমার ঠান্ডা লেগেছে, বারবার হাত ছোঁয়া আমার ঠান্ডা লাগলে। সো ভ্লগটা শেষ করছি, এটা দরকার বাইরে গেছিলাম। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।